আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে এক্সক্লুসিভ কিছু ড্রেস কালেকশন নিয়ে। আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কোট সেট, এটা একদমই নতুন আসছে মার্কেটে, এক লেটেস্ট ডিজাইনের মধ্যে, কেপ সিল্কের মধ্যে এরকম আপনার লেস ওয়ার্ক করা পেয়ে যাবে। লেসটা দেখেন কি সুন্দর, এত সুন্দর লেসটা অ্যাডজাস্ট কিন্তু দারুণ। প্লাস নিচের বর্ডারেও কিন্তু আপনারা এরকম লেস পাবেন। এটা আসলে এক্সক্লুসিভ লুক, আপনারা যখন পরবেন এটার কিন্তু লুক চেঞ্জ করে দেবে। এত সুন্দর একটা ড্রেস। এটার আপনারা এখানে হাতাতেও আপনারা একই লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা হবে। পায়জামাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে পায়জামাটা। পায়জামাতে কিন্তু অনেক কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে পায়জামাটা দেখেন, পায়জামার নিচেও কিন্তু এরকম লেস ওয়ার্ক করা, লেসটা কিন্তু দারুণ। আর কেপ সিল্কের মধ্যে এক নম্বর কেপ সিল্ক এটা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। আমাদের সাথে থাকবেন তাহলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটার মধ্যে দেখেন আরেকটা কালার আছে, মেরুন কালার। এটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথেই। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা কিন্তু কম না, প্রত্যেকটা কালারই দারুণ। এই যে একটা কালার, এটার সাথে এটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার দেখেন, এই কালারটা তো দেখেন প্রত্যেকটা কালারই গর্জিয়াস। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। এগুলো বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 44 পর্যন্ত ইউজ করতে পারবে। মাস্টার্ড কালার দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস। আর একটা টু পিস পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন। দেখেন এত সুন্দর কাজ, আর কাপড়টা তো এত কোয়ালিটিফুল, আপনারা হাতে যখন পাবেন বুঝতে পারবেন। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে অনেক সফট ফেব্রিক্স, বিশেষ করে এই ওয়েদারে আপনারা এগুলো যে কোনো ওয়েদারে আপনারা করতে পারবেন। অনেক গরমে এগুলো আরাম হবে, একদম আরামদায়ক হবে। প্লাস ড্রেসটাও কিন্তু লুকটা গর্জিয়াস, ড্রেসের লুকটাও কিন্তু গর্জিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ। এটার মধ্যে যে কয়টা কালার আছে সবগুলো কালারই কিন্তু গর্জিয়াস। এই একটা কালার দেখেন, ওয়াও, কাজটা দেখেন, কাজের কম্বাইন কিন্তু দারুণ। আর এগুলো হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, প্রাইসটাও একদম রিজনেবল। এটা যে কোনো শপ থেকে কিনতে গেলে আপনাদের 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে। আপনারা যে কোনো ব্র্যান্ডের শোরুমে গেলে এগুলো দেখতে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, 100% কোয়ালিটিফুল। এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকাতে পেয়ে যাচ্ছেন এই রেডিমেড টু পিসটা। দেখেন প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওয়াও, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট আরেকটা ওড়না টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস হোয়াইটের মধ্যে চমৎকার একটা ড্রেস, হোয়াইটের উপরে ট্রেন্ডি কালেকশন, এটা চমৎকার একটা ডিজাইন। হাতাটা থাকবে 3/4, হাতার নিচে এরকম ফং ফং থাকবে, নিচের প্যানেলেও একইভাবে থাকবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না টুপি, যারা ওড়না নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সাইজেও কিন্তু বড়। দেখেন এ হচ্ছে ওড়নাটা, স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। এই একটা কালার দেখেন, ঈদের জন্য এগুলো নিয়ে নিতে পারেন বেস্ট কালেকশন হিসেবে। এটার প্রাইস একদমই রিজনেবল। এই যে কালারগুলো কিন্তু গর্জিয়াস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো দিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা। 750 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত ইউজ করতে পারবে। সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। আর প্রত্যেকটাই কিন্তু এরকম ঘন ঘন কুচি পেয়ে যাবেন আপনারা। আর দেখেন এই যে কালারফুল একটা, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো মূলত হোয়াইটের উপরেই সুন্দর লাগে, হোয়াইটের উপর প্রিন্টগুলো এগুলো সুন্দর লাগে। দেখেন প্রাইস থাকবে মাত্র 750 টাকা, ওড়না সহ পেয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওতে। আমরা ছিলাম আইবি ফ্যাশনে, দোকান নং 4, তৃতীয়তলা, মোদি মার্কেট, সন্দ্রিমা মার্কেট সংলগ্ন। এই ঠিকানায় আপনারা আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।